হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে চলে এসেছি মানাসের লাস্ট ভিডিওর সাথে। আগের ব্লগে যে দেখিয়েছিলাম মানাসের পিকনিক প্লেসটা, ওটারই একদমই অপোজিট সাইডে একটা পার্ক একটা আছে, ছোট বাচ্চাদের খেলার মতো জায়গা। আর এখানে মানুষে বসতে পারবে, এখানে হোটেল আছে, এখানে সব কিছুরই ব্যবস্থা আছে। যারা দূর দূর থেকে মানুষ আসে তারা কিন্তু এখানে আসে। আমরাও এখানে আসলাম, বাচ্চাদেরকে একটু খেলানোর জন্য নিয়ে আসলাম। আর এখানে এসে তারপর এই তো বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছি। এটা হলো I love কহুয়া। দেখলেই এখানে আসলে সবাই দেখতে পারবেন, একদমই সামনেই কিন্তু এই কহুয়াটা, I love কহুয়া। এই তো আমার মেয়ে এখানে খেলছে, আমরাও কিন্তু এখানে বসেছিলাম। আর এইখানে বসতে বসতে কিন্তু আমরা একদমই হারিয়ে গিয়েছি। হারিয়ে গিয়েছি বলতে এখানে আমরা বসেছিলাম, তারপর ভেবেছি যে আমরা মানাসের ভিতরে যে জায়গাটায় মানুষে ঘুরতে যায় জিপের মধ্যে করে, আমরা ওখানে যেতে চেয়েছিলাম। এখানে এমনভাবে দেরি হয়ে গিয়েছে, এটা কিন্তু ছিল নভেম্বর মাস, আর ওই সময় কিন্তু 3টার পরে আর ওটার ভিতরে ঢুকতে দেয় না। আমরা তো এটা জানি না, অনলাইন করতে হতো আগে থেকেই। আমরা যখন পরে টিকিট কাটতে গিয়েছি, এখন শুনছিলাম যে এখন টাইম শেষ, এটার ভিতরে এখন যেতে দিবে না। স্যার ম্যাডাম যেহেতু একটু দূরে থেকে আসছিল, আগে পরেও আসেনি, আবার আসা হবে কিনা এটাও জানা নেই। ওই জন্য আমাদের খারাপও লাগছিল। এই সময় তো আমরা খুবই এনজয় করছি, আমরা সবাই মিলে এখানে বসে আছি। তারপর আমি বাড়ি থেকে বিরিয়ানি, তারপর ডিম সিদ্ধ করে পায়েস বানিয়ে সব কিছু নিয়ে এসেছিলাম। এখন ওইগুলাই খেতে দিব সবাইকে। আমরা ভেবেছিলাম এখানে বাচ্চারা খেলাধুলা করুক, তারপর আমরা খাবার দাবার করে তারপর আমরা টিকিট কাটতে যাব আর ভিতরে যাব। আর ওটাই ভাবতে ভাবতে এখানে এমন দেরি হয়ে গিয়েছে যে তারপরে আর আর যাওয়া হয়নি। এই তো এখানে এখন খাবার দাবার করার পর তারপর কফি আনতে দিয়ে দিব আমার হাজব্যান্ড। এই তো দেখুন সবাই কিন্তু খেতে বসে গিয়েছে। আর ওইগুলা খাওয়া শেষ হওয়ার পর তারপর এই তো চিকেন পাকোড়া আর সাথে কফি নিয়ে এসেছিল। এগুলা খাবার খেয়ে তারপর আমরা টিকিটের কথা আলোচনা করব। তবে আলোচনা করে তো মনটা খারাপই হয়ে গেল। কফি খাওয়ার পর এখানে আসার সময়ে আমার হাজব্যান্ড কিছু পান নিয়ে এসেছিল। এখানে মিষ্টি পান ছিল, জর্দা পান ছিল, এইগুলাই আমি দেখছিলাম। আর আলাদা আলাদা করে রাখা হয়েছে, মানে কোনো একটা চিহ্ন করে রেখে দিয়েছে যে কোনটা জর্দা কোনটা মিষ্টি পান। ওইগুলা খেয়ে তারপরে তো আমরা চলে আসলাম। সবারই কিন্তু মন খারাপ, কারণ ভিতরে যেতে পারিনি। স্যার বলছিল যে এই ভিতরে যাওয়ার জন্য আবার কোনবার দিন একদিন আসবো যদি পারি। এই তো এখন আমরা চলে যাই আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।